Hello friends, welcome and welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Tech Mahfuz সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Blum airdrop নিয়ে আজকের মূলত ভিডিওটি। এর আগে আপনারা যারা not coin এবং ডগস কয়েন মিস করেছেন তাদের জন্য একটি বিগ অপরচুনিটি ব্লাম টোকেনটি আর্ন করার। তো এটা এখনও লিস্টিং হয় নাই, প্লাস এখনও লিস্ট হবে কবে এটা এখনও ডেট শিওর না। তো যারা আপনারা টেলিগ্রামের এয়ারড্রপের কাজের মাধ্যমে আর্ন করতে চান মূলত তারা এই এয়ারড্রপটিতে জয়েন করতে পারেন। এটি টোটালি ফ্রি। আমি আপনাদের দেখিয়ে দেবো আজকে ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা এই যে এয়ারড্রপটি অর্থাৎ টেলিগ্রামের এই ব্লাম যেই টোকেন এয়ারড্রপটি, এই এয়ারড্রপে জয়েন করবেন কীভাবে, এখান থেকে আপনারা পয়েন্ট আর্ন করবেন কীভাবে এবং পরবর্তীতে লিস্টিং হলে এখান থেকে উইথড্র করবেন কীভাবে, এই সকল ভিডিও আমি এই চ্যানেলে শেয়ার করবো আস্তে আস্তে আপনাদের সাথে। সো আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। সো এই এয়ারড্রপটিতে জয়েন করার জন্য ভিডিও ডিসক্রিপশানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনারা জাস্ট এই সেন্ড মেসেজ অপশানে ক্লিক করবেন। সেন্ড মেসেজ অপশানে ক্লিক করার পর আপনাদের এখানে একটি অপশান আসবে স্টার্ট, স্টার্টে ক্লিক করবেন। তাহলে ব্লামের যে এয়ারড্রপটি বোর্ড, সে বোর্ড ওপেন হয়ে যাবে এবং আপনাদের নতুন অ্যাকাউন্ট হলে এখানে ডেইলি চেকিং আপনার হচ্ছে গিয়ে শো করবে এবং এখানে আপনার দশ ব্লাম পয়েন্ট প্লাস তিনটি হচ্ছে আপনার টোকেন দেবে। এই টোকেনটি কাজে কি কাজে লাগবে সেটি দেখিয়ে দিচ্ছি। জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনারা তিনভাবে আর্ন করতে পারবেন, ঠিক আছে। ফার্স্ট যে অপশানটি সেটা হচ্ছে আপনারা প্লে যে গেমটি, ড্রপ গেম, এই গেমটি প্লের মাধ্যমে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। সেকেন্ড অপশান যেটি আছে সেটা হচ্ছে স্টার্ট ফার্মিংয়ে আপনারা আর্ন করতে পারবেন। এই দুইটি প্রসেস হচ্ছে আপনার ডেইলি প্রসেস, অর্থাৎ আপনার এখানে ডেইলি আর্ন করতে পারবেন। দেন আপনার সবথেকে বিগ যে পয়েন্ট আর্নিং সোর্সটি সেটি হচ্ছে আপনার টাস্ক। এই টাস্কে যদি ক্লিক করেন, টাস্কে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। টাস্কে ক্লিক করার পর এখানে অনেক ধরনের টাস্ক পাবেন আপনারা। এই টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনারা এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। তো এটি খুব ইজি প্রসেস। যেমন এখানে যে অপশানটি আছে এটা হচ্ছে গিয়ে ফ্লো ব্লাম কয়েন মার্কেট। এটা এখানে আপনারা জাস্ট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি কয়েন মার্কেটে অ্যাকাউন্ট থাকে দেন জাস্ট আপনার এই কয়েন মার্কেটের অ্যাকাউন্টটিতে আপনার হচ্ছে গিয়ে ব্লামের যে টোকেনটির আপনার পেজ আছে সেই পেজটি ফলো করতে হবে। আপনার এখান থেকে ফলো করে দেবেন, অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে, যদি না করেন কোনো সমস্যা নেই। এখান থেকে ব্যাক চলে আসবেন, দেখেন এখান থেকে ক্লেম অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার এই টোকেনটি এখান থেকে ক্লেম হয়ে যাবে। এটা টোকেন না, এটা আসলে বিপি পয়েন্ট, ব্লামের পয়েন্ট। পরবর্তীতে পয়েন্টের উপর ভিত্তি করে Blum airdrop আপনাকে টোকেন দিবে ব্লামের যে টোকেনটি আছে, এবং সেটি পরবর্তীতে আপনি উইথড্র করতে পারবেন। দেন এখানে আপনার অনেক অপশান আছে ফলো, দেন এখানে আপনার ফলো করবেন, ফলোতে ক্লিক করে ইনস্টাগ্রামে ফলো, জাস্ট এটা ক্লিক করে আপনারা ফলো করে দিবেন, দেন ব্যাক করবেন, ক্লেম অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে সেম বেশিরভাগ কাজই আপনার এভাবে আপনার এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। দেন আপনার যদি ওয়ালেটে যান, ওয়ালেটে গেলে আপনার একটা অপশান পাবেন, সেটা হচ্ছে কানেক্ট ওয়ালেট। এখান থেকে আপনারা ওয়ালেট কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে টন কিপার আছে, অর্থাৎ কানেক্ট ওয়ালেট, এখানে আমি টন কিপার ইউজ করব। আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট কিংবা যে ওয়ালেট ইউজ করেন সেই ওয়ালেটটা আপনারা ইউজ করবেন। টন কিপারে ক্লিক করার পর আমি এখানে আমার কয়েকটা অ্যাকাউন্ট আছে, কারণ আমি মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করি এবং আপনারা চেষ্টা করবেন এয়ারড্রপে কাজ করার জন্য টেলিগ্রামের মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করলে আপনারা পয়েন্ট বেশি পাওয়ার সম্ভাবনা আছে। সো আমি এখানে ওয়ালেটটি চার নম্বর ওয়ালেট সিলেক্ট করে দেন আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। দেন ভেরিফিকেশান যদি চাই আপনারা ভেরিফিকেশান করে দিবেন, তাহলে এখানে আপনার যে ওয়ালেটটি আছে দেখুন এখানে আপনার কানেক্ট ওয়ালেট এটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেন আপনারা যদি আবার টাস্কে চলে আসেন, এখানে একটা টাস্ক থাকে কানেক্ট ওয়ালেট অপশান নামে, এটি টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। আপনার এখান থেকে টোকেন ক্লেম করে নেবেন পরবর্তীতে, ঠিক আছে। এখন যে প্রসেসটি সেটা হচ্ছে এখান থেকে আপনার ডেইলি স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে আপনাকে এখান থেকে ব্লাম যে টোকেনটি আছে সেই ব্লাম টোকেনটি আপনাকে আর্ন করতে হবে। জাস্ট কিছু না, আপনারা এখানে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে আপনার এইটি ওপেন হয়ে যাবে এবং প্রতি আট ঘন্টা পর পর আপনার স্টার্ট বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা এই ফার্মিং অপশানটি চালু করতে পারবেন। আর লাস্ট যে অপশানটি সেটা হচ্ছে ড্রপ গেম অর্থাৎ প্লে গেম। এই প্লে গেমে আপনারা জাস্ট প্লেতে যদি ক্লিক করেন, আমি প্লেতে ক্লিক করতেছি, এখান থেকে উপর থেকে আপনার এই যে সবুজ সবুজ যে ইয়েটি আছে এগুলো আপনারা ড্রপ করবেন, এটি ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে আপনার একটা করে পয়েন্ট আপনাদের ইয়েতে অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, যে যেভাবে। আর অবশ্যই খেয়াল রাখবেন এখানে যে বোম আসবে, বোমে ক্লিক করা যাবে না, তাহলে ব্যালেন্স জিরো হয়ে যাবে। আর নীল অপশানটিতে ক্লিক করলে এটা পজ হয়ে যাবে কিছুক্ষণের জন্য, আপনার এই পজের মাধ্যমে এখানে ক্লিক করে টোকেন আর্ন করতে পারবেন, ঠিক আছে। তো এটি হচ্ছে মূলত আপনার এর মাধ্যমে আপনার এই যে দেখতে পাচ্ছেন এভাবে টোকেন আর্ন করবেন। এই টোকেনটি আর্ন করা হয়ে গেলে এটা অটোমেটিক্যালি, আচ্ছা তিরিশ সেকেন্ড সময় থাকে এখানে, তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি যে কয়টি ব্লামের এই পেজ আছে এই সবুজ এইগুলো ফ্লাওয়ারগুলো নেটে ওকে। দেখুন এখানে আমার দুইশো একশো দুইটি ক্লিক হয়েছে, একশো দুইটি ক্লিকের মাধ্যমে আমি একশো দুইটি ব্লামের যে পয়েন্ট আছে পয়েন্টটি যোগ করলাম, ঠিক আছে। জাস্ট এখান থেকে ব্যাক করবেন, ব্যাক করলে আপনার অটোমেটিক্যালি আপনার যে হোম পেজ অর্থাৎ ব্লামের যে হোম পেজ সে হোম পেজে পয়েন্টগুলো আপনার অ্যাড হয়ে যাবে কিছুক্ষণ সময়ের মধ্যে। দেখেন একশো আশি ছিল প্লাস একশো দুই যোগ হয়েছে, দুইশো বিরাশি টোকেন যোগ হয়ে গেছে।
এভাবে আপনারা এখানে আস্তে আস্তে কাজ করে এখান থেকে আপনারা পয়েন্ট আর্ন করতে থাকবেন এবং এটি যখন এয়ারড্রপ কনফার্ম হয়ে যাবে এই টোকেনের বিপরীতে হয়তো আপনাকে এয়ারড্রপ সাপ্লাই করা হবে, কিংবা এইখানে যে পয়েন্টটি পাচ্ছেন এই পয়েন্টটি আপনাকে টোকেন হিসেবে দেওয়া হবে। এটি পরবর্তীতে কোনো এক্সচেঞ্জে লিস্ট হলে সেই এক্সচেঞ্জে উইথড্রোর মাধ্যমে আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। সো এরকম কবে লিস্ট হবে এই টাইপের নিউজ আসলে আমি আপনাদেরকে নিউজটি দিয়ে দেবো। প্লাস আপনারা কীভাবে ক্লেম করবেন এবং এটি সেল করে কীভাবে আপনার নগদে কনভার্ট করবেন। নগদ বলতে আমি ক্যাশের কথা বলতেছি, সেটা বিকাশ হোক, নগদ হোক কিংবা অন্য প্রসেস হোক, কীভাবে আপনারা এটি ক্যাশে কনভার্ট করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশানে এই এয়ারড্রপের লিঙ্কটি আমি দিয়ে দিয়েছি। এয়ারড্রপের লিঙ্কে আপনারা ক্লিক করে অ্যাকাউন্ট খুলতে পারেন। সেক্ষেত্রে আমি আপনারা আমার রেফারাল হয়ে যাবেন এবং আপনি কিছু টোকেন বোনাস পাবেন, প্লাস আমি কিছু টোকেন বোনাস পাবো। ঠিক আছে, সো আজকের মতো এই ভিডিওটি, পরবর্তী আপডেট নিয়ে আমি আপনার সাথে আবার অ্যাড হব। ভালো থাকবেন, বাই বাই।